একদম নতুন ফাস্ট ফুড কাউন্টার, নাম Food online. অর্ডার দিলেই খাবার রেডি মাত্র 2 মিনিটে। মানে ম্যাগি রান্না হওয়ার আগেই প্লেটে চলে আসবে। সন্ধ্যাবেলায় এমন ভিড়, দাঁড়ানোরও জায়গা নেই। এখানে আছে 31টা কম্বোরও বেশি আইটেমস, কিন্তু আজ আমি ট্রাই করব fried rice chilli chicken, rumali roti egg tadka আর lachha paratha chicken kasha. মালিকের দাবি এটাই নাকি টাউনের বেস্ট ফুড, কিন্তু আসলে কি এতটাই টেস্টি নাকি শুধু দামেই আগুন? চলুন শুরু করা যাক।
Hello friend, welcome back to my YouTube channel, welcome back another new vlog video. আজকে আমরা চলে এসেছি কিন্তু এমন একটা জায়গায় যেখানে কিন্তু এরা দাবি করছে এখানকার খাবার নাকি বেস্ট, সব থেকে ভালো খাবার এনারা প্রোভাইড করছে। বাট আমরা তো দেখবো সবার আগে যে খাবারটা এনারা অরিজিনাল ভালো দিচ্ছে নাকি খারাপ দিচ্ছে। বিভিন্ন রকম দাম আছে, বাট কোয়ালিটি ওয়াইজ আমি বলবো বেস্ট লাগলেও দামটা কিন্তু আমার একটু বেশি লেগেছে। দাম হিসেবে খাবারটা কি সবই ঠিকঠাক, সবটাই জানাবো আজকের ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটির সাথে জুড়ে থাকো। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাকে চেনো না তাদের জন্য জানিয়ে রাখি, আমি সাগর, তোমরা দেখছো Food Vlogger Sagar YouTube channel. আমরা বাঙালি খাদ্য রসিক, তাই চলো খেতে খেতে আর ঘুরতে ঘুরতে এই দুনিয়াটা বদলাই। ইয়েস, আর এই কিন্তু আমরা চলে এসেছি ফুড অনলাইনে, যেখানে বিভিন্ন রকম আইটেম আছে। এখানে আপনারা টেকওয়ে কাউন্টার হিসেবেও নিতে পারেন আর বিভিন্ন রকম আইটেম কিন্তু অর্ডার করেও নিতে পারেন। তো সবার প্রথমে ভিতরে যাবো, খাবো এন্ড রিভিউটা দিয়ে দেখাবো এখানকার খাবার দাবার কেমন। তো চলো ভিতরে যাওয়া যাক। ওকে, তো ফাইনালি এখানে কিন্তু চলে এসেছি। আর এখানে দেখাতে বলবো একটা জিনিস, জাস্ট এখানে দেখতে পাচ্ছ প্রচুর রকম আইটেম আছে। মানে এখানে এত রকম মেনু কার্ডের আইটেম আছে না, তোমরা দেখতে দেখতে তোমরা হাঁপিয়ে যাবে। বাট দাদারা এখানে কিন্তু মেনুর অপশন আনলিমিটেড করে রেখেছে, তোমরা যত পারো তত খাও। এখানে কিন্তু থেকে বেস্ট আইটেম আপনার কোনটা লেগেছে সব থেকে ভালো?
ভালো তো সব রকম আইটেমই তো দেখছি, সব রকমই আইটেমই ভালো।
আচ্ছা, তার মানে তোমরা বুঝতেই পারছো এখানকার কিন্তু কাস্টমার ফিডব্যাকও বেস্ট। বাট যতক্ষণ না Food Vlogger Sagar খাচ্ছে আর রিভিউ দিচ্ছে ততক্ষণ বোঝা যাবে না এখানকার খাবার দাবারের টেস্ট কেমন। এখানে বিভিন্ন রকম আইটেম আছে, সবকটা হয়তো আইটেম ট্রাই করে দেখাতে বেসিক্যালি hit hit item, combo item বিশেষ করে সেগুলো কিন্তু দেখাবো। ভিডিওটি সাথে জুড়ে থাকো, একদম স্কিপ করবে না। কিচেনের মধ্যে যাওয়া যাক, চলো। এনাদের কিচেন বিশালই হাইজেনিক মেনটেন করা থাকে। আমাকেও বললো একটা হেড ক্যাপ করে নিতে, শেপ শেপ মতো লাগছে নাকি গাইস কমেন্ট করে জানিও। ভিতরে যাওয়া যাক, তো দাদা এখানে যাই। ফাইনালি এবার কিন্তু কিচেন এরিয়াতে চলে এসেছি আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিভিন্ন রকম হাইজেনিক মেনটেন করাই আছে। দাদা আগে বলো কেমন আছো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ অনেক ভালো আছি। আচ্ছা তোমাদের এখানে বলো, এই যে নতুন ওপেন করেছে এই দোকানটা, এটা কবে ওপেন করেছো?
এটা 3 মাস হচ্ছে আমরা ওপেনিং করেছি, আর খুব ভালো রেসপন্স পাচ্ছি আমরা কাস্টমার থেকে। আর অনলাইনেও আমাদের চলছে, অনলাইনেও কাজ চলছে, সুইগি জোম্যাটোতেও কাজ চলছে। কাস্টমার প্রচুর ভিড়ও করছে, ভালো রিভিউ দিচ্ছে। তো সেই জন্য আরও আমাদের এই ফুড অনলাইনটা আরও ভালো, অনলাইনে এখন ফেমাস আছে। তো যারা চেনে তারা জানে যে ফুড অনলাইনে কীরকম খাবার দেওয়া হয়।
আর কিরকম সব মেনটেনেন্স করা হয় সেটাও তোমরা দেখতে পারবে ভিডিওতে।
রকমের আইটেম পাওয়া যাচ্ছে,
প্রচুর রকম আইটেম, যা চাইবেন তাই পাবেন, এমন কিছু নেই যেটা আমরা বানাই না। যেটা বলবেন সেটা পেয়ে যাবেন, বাড়িতে বসে পেয়ে যাবেন। হোম ডেলিভারি ব্যবস্থা আছে, আমরা এখান থেকে নিজেরা হোম ডেলিভারি করে থাকি, আবার সুইগি জোম্যাটোর মাধ্যমেও দিয়ে থাকি। বেস্ট আইটেম বলতে গেলে তো ফুরিয়ে যাবে, টাইম শেষ হয়ে যাবে, মানে সবই যা খাবে সেটাই বেস্ট, সবকটাই বেস্ট।
মানে সবকটাই বেস্ট আইটেম, তাই তো?
চিকেন স্যুপ আছে এখানে, দেখতেই পাচ্ছ এখানে প্রচুর চিকেন আছে। এটা আছে মাঞ্চুরিয়ানের গ্রেভি, ঠিক আছে, white gravy, chilli chicken আছে এখানে, বোনলেস পাবে তোমরা এখানে। চানা মশলা যেটাকে বলা হয়, চিকেন কষা 70 থেকে 80 গ্রাম হবে। লেগ তুলে দেখালাম। তরকা, এটা মোগলাইয়ের আলু, এটা মোগলাইয়ের আলু। হ্যাঁ হ্যাঁ, যে যেটা চাইবে, রুমালি রুটির সঙ্গে চিকেন কষা খেতে চাইবে সেটাও পেয়ে যাবে, চিকেন চাইবে সেটাও পেয়ে যাবে, মানে যে যেটা খেতে চাইবে সেটাই পেয়ে যাবে।
চিকেন নিতে পারে সেটাই পেয়ে যাবে। মানে কাস্টমার আসলে ডাইরেক্ট এখানে সার্ভ করে দিয়ে দেওয়া হচ্ছে, মানে সবসময় আসলেই গরমই পাওয়া যাচ্ছে, তাই তো?
ডাইরেক্ট সার্ভ করা, প্রত্যেকটা আইটেম গরম, সবসময় গরম। এমন কোনো খাবার নেই যেটা তোমার ভালো লাগবে না, যেটা খাবে সেটা মুখে লেগে থাকবে। এই আইটেমের মধ্যে অনেকগুলো আছে, তার মধ্যে হচ্ছে ধরো rumali roti আর Egg Tadka 110 টাকা প্লেট, এগ ফ্রাইড রাইস আছে, চিলি চিকেন আছে 150 টাকা, লাচ্চা পরোটার সাথে চানা মশলা 110 টাকা প্লেট, rumali roti আর পনির বাটার মশলা, এটা তুমি টেস্ট করতে পারো।
আচ্ছা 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 আচ্ছা
ফুড অনলাইনে খেয়ে তোমার কেমন লাগলো, ঠিক আছে, এটা কিন্তু তোমাকে বলতেই হবে।
আচ্ছা আচ্ছা, দাম কত পড়ছে এইটার?
এটার দাম বেশি না, 150 টাকা।
150 টাকা মাত্র। তাহলে আজকে এই আইটেমগুলো খাবো এন্ড রিভিউটা দেবো।
ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা ট্রাই করো, বেস্ট হবে
ওটা বেস্ট হবে তো? দেখো ভালো হলে ভালো বলবো, খারাপ হলে কিন্তু ডাইরেক্ট বলবো।
একদম। ক্যামেরায় যেটা একদম মন থেকে বেরাবে তুমি সেটাই বলবে, কাস্টমার যেন সেটাই বিশ্বাস করে।
ঠিক আছে, ট্রাই করবো, তোমাদের রিভিউটা দেবো, ভিডিওর সাথে জুড়ে থাকো। কি আইটেম রেডি হলো এখন?
এখন এখানে দেখতে পাচ্ছ এগ ফ্রাইড রাইস আর চিলি চিকেন রেডি করা হয়েছে,
আরে সাবাস, এটার প্রাইস কত থাকছে?
150 টাকা, মাত্র 150 টাকা।
তো ফাইনালি গাইস Food online থেকে কিন্তু আমি যে আইটেমগুলো নিয়ে নিই, এখান থেকে নিয়েছি কিন্তু এগ ফ্রাইড রাইস, আর এই পাশে দেখতে পাচ্ছ কিন্তু চিলি চিকেন, ঠিক আছে? চিলি চিকেন যেটা রেডি করলো আমি জাস্ট দেখলাম এখানে জাস্ট 2 থেকে 3 মিনিটের মধ্যে রেডি করে কিন্তু দিয়ে দিল। এবার তোমাদেরকে একটুখানি দেখাই ভেজিস আর টপিংস এর পরিমাণ কতটা দিয়েছে, প্লাস এগ এর পরিমাণ, ঠিক আছে? কিন্তু রাইসটা দেখতে পাচ্ছ লং এন্ড রাইস, আর তার সাথে কিন্তু বেশ মশলাদার, ঠিক আছে? একটা কথা বলবো, জাস্ট চিলি চিকেন এক একটা চিকেনের পিস দেখো, হাই সাপ, মানে ম্যাক্সিমাম এটা 20 থেকে 25 গ্রামের উপরে কিন্তু এক একটা চিকেনের পিস আছে, দেখতে পাচ্ছ। প্রচুর রকম কিন্তু আইটেম দিয়েছে। ফ্রাইড রাইসটা খেয়ে দেখানোর পালা, চলো let's do it. একটা কথা বলি তোমাদেরকে, নুন মিষ্টি একদম পুরো পারফেক্ট ব্যালেন্স হয়েছে। এগ ফ্রাইড রাইসটা জাস্ট অসাধারণ লেগেছে। আর চিকেনের পিসটা দেখো, ও মাই গড, চিকেনটা একদম সফট, জাস্ট মোমের মতো কিন্তু গলে যাচ্ছে। ফ্রেশ চিকেন হলেই কিন্তু এরকম রসুনের কোয়ার মতো ছাড়িয়ে যায়, সেটা তোমাদেরকে আগেই বলেছি। টেস্ট করে দেখাই এটা কেমন টেস্ট হয়েছে। চলো ভাই সাব, সিরিয়াসলি একটা কথা বলবো, প্লাস অনেক জায়গায় চিলি চিকেন আমি খেয়েছি, প্রচন্ড না মিষ্টি করে ফেলে, গ্রেভিটাও প্রচন্ড অ্যাড করে ফেলে, বাট এখানে কিন্তু একদমই সেটা না, একদমই মাখো মাখো করেছে, জাস্ট অসাধারণ। খাওয়া যাক, বেশি না বকে ভাত, চলো খাওয়া যাক, let's do it. ভাই সাহেব, আপনাদেরকে আমি হাইলি রেকমেন্ড করবো একবার অন্তত Food online থেকে এসে আপনি ট্রাই করে দেখো এখানকার egg fried rice and chilli চিকেনটা। 150 টাকার দাম হিসাবে বলছি না, জাস্ট দারুণ খেতে।
Never stop, I'll get it if I want it. Gotta make to myself a promise. I won't quit, keep going till I got it. I won't give up till I'm on top, yeah.
Yo, no, I ain't the type to give up. If I do something, man, I do it till I get what I want. I turn a business.
Egg tadka 3 piece rumali roti মাত্র 100 টাকা। এবার কিন্তু দাদাদের কাছ থেকে নিয়ে নিয়েছি মাত্র 6 টাকা পিস rumali roti, ঠিক আছে? সিরিয়াসলি বলতে গেলে এটা এত বড়, আমার বিছানার চাদরের থেকে ছোট, ঠিক আছে? 6 টাকা দাম, 3 পিস কিন্তু এখানে প্রোভাইড করছে, তার সাথে কিন্তু দিচ্ছে এখানে স্যালাড, এগ তরকা। এই পাশে দেখতে পাচ্ছ তরকার মধ্যে কিন্তু এগের পরিমাণ কতটা আছে দেখতে পাচ্ছ। আর জাস্ট 2 মিনিট লাগে কিন্তু লাইভ কিচেনে তৈরি করে দিল, তোমাদেরকেও আমি দেখিয়েছি। এবার সবার প্রথমে রুমালি রুটিটা দিয়ে একটু Egg Tadka ট্রাই করে দেখি কেমন খেতে। রুমালি রুটিটা টেনে নেবো, জাস্ট দেখতে পাচ্ছ কতটা সফট, জাস্ট হাত দিয়ে টান দিলাম আর ছিঁড়ে বেরিয়ে চলে আস। রুমালি রুটিটা দিয়ে এগ তরকাটা দিয়ে বেশি না বকে ভাত, চলো খাওয়া যাক। সিরিয়াসলি ভালো খেতে, মানে তরকা নর্মাল যেরকম হয় সেরকম। সত্যি কথা বলতে গেলে আমি চিকেনের ফ্লেভার পাচ্ছি, কারণ তোমার চিকেনের গ্রেভি দিয়ে আইটেমটা করলে যেমন টেস্ট লাগে ঠিক তেমনই লাগছে। রুটিটা তো একদমই সফট, প্লাস এগ তরকাটা ও হো হো ভাই সাহেব, এখানে টমেটো দিয়েছে, কাঁচা লঙ্কা দিয়েছে, আরে বিভিন্ন রকম মশলাপাতি তো দিয়েছে। এগ তরকাটা ভাই বেস্ট খেতে। সিরিয়াসলি তোমাদেরকে বলছি ফুড অনলাইনে আসো, মাস্ট বি এই আইটেমটা ট্রাই করে দেখতে পারো।
Ice in my veins, I've been driving this train. Years in this lane, there's no stopping this flame. 'Cause I came to the game and I changed it to play how I like, rearranged it to my own domain. Yeah, I got what it takes, made lots of mistakes, taking shots, skipping breaks, feeling lost, feeling great, popping off, singing straight, never stopped, never changed. All the squad here to play, and I've got something to say, yeah. I work hard.
Okay so alright guys, আমি কিন্তু এখন Food online থেকে যে আইটেমটা নিলাম সেটা তোমাদেরকে দেখাচ্ছি। লাচ্চা পরোটার সাথে কিন্তু নিয়েছি চিকেন কষা, জাস্ট দেখতে পাচ্ছ থকথকে গ্রেভি দেওয়া চিকেনটা জাস্ট অসাধারণ। তাও এখানে একটা জিনিস দেখো, রাইসের কোয়ান্টিটি দেখো, ফ্রাইড রাইসের কোয়ান্টিটি। পাশে দেখো আলুর দম দেখতে পাচ্ছ। এখানে যদি আসো বিভিন্ন রকম আইটেম পেয়ে যাবে। এবার সবার প্রথমে এটা খেয়ে রিভিউটা দিয়ে দেখাই। দেখো লাচ্চা পরোটাটা নিয়ে কিছু বলার নেই, লাচ্চা পরোটা কিন্তু খুলে খুলে বেরিয়ে আসছে। লাচ্চা পরোটাটার সাথে এইটা দিয়ে জাস্ট চিকেন কষাটা দিয়ে খেতে জাস্ট অসাধারণ লাগবে। চিকেন, ও মাই গড গাইস, চিকেন কষাটা দেখো একদমই নরম, দেখতে পাচ্ছ? লাচ্চাটা দিয়ে একটু গ্রেভির আইটেম দিয়ে let's do it.
সিরিয়াসলি বিশ্ব দারুণ খেতে, মানে চিকেন কষাটা একটা গ্রেভি আছে। আমি সিরিয়াসলি তোমাদেরকে বলবো, হাইলি রেকমেন্ড করবো দুটো জিনিস, একটা fried rice chilli chicken আর একটা লাচ্চা পরোটার সাথে চিকেন কষা। ভাই এটা না খেলে তোমরা বুঝতে পারবে না, তোমরা একটা জীবনে বড় জিনিস মিস করে ফেলবে যদি এই লাচ্চা পরোটাটার সাথে চিকেন কষাটা না খাও। আমি তোমাদের একটা কথাই বলবো, ডেফিনেটলি তোমরা এখানে আসো এবং মাস্ট ট্রাই করে দেখো লাচ্চা পরোটার সাথে চিকেন কষা। এখন এতটা কোয়ান্টিটি আছে, এগুলো সব খেয়ে নি, দেন ব্যাক করছি।
আর কম্বো তুমি পেয়ে যাবে 31টার উপরে কম্বো পেয়ে যাবে।
31টার ওপরে কম্বো পাবো
একদম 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 করেন তাহলে 12টা থেকে পেয়ে যাবেন, আর রাত ভোর 4টে অবধি, ভোর 4টে অবধি এখানে ডেলিভারি করা হয়।
ভোর 4টে অবধি, তাই তো? আরে সাবাস,
অনলাইনে অর্ডার করবে, বাড়িতে বসে ডেলিভারি পেয়ে যাবে।
আরে সাবাস।
সুইগি জোম্যাটোতে অনলাইন আছে, অ্যাভেলেবেল আছে, আপনি যেখান থেকে ইচ্ছা অর্ডার করতে পারেন। Food online শুধু সার্চ করতে হবে।
ওকে সো অলরাইট গাইস, আমি কিন্তু এখন দেখতে পাচ্ছ Food online থেকে কিন্তু বেরোলাম। জাস্ট প্রতিটা খাবারের আইটেম আমার জাস্ট অসাধারণ লেগেছে। আর এখানে দেখতে পাচ্ছ কাস্টমারের কতটা ভিড়, মানে এখানকার খাবার যদি ভালো না হয় তাহলে কিন্তু এতটা ভিড় হতো না। তোমাদেরকে বলে দিচ্ছি তোমরা এখানে আসবে কি করে, তোমরা সোজা চলে আসবে নিউ ব্যারাকপুর মোড়, ওখান থেকে সোজা চলে আসবে। ওই পাশে দেখতে পাচ্ছ অগ্রণী সংঘ ক্লাব, ঠিক কিন্তু তার ডান পাশে। আর তাছাড়া আমি তোমাদের বোঝার সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে কিন্তু গুগল ম্যাপ লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই তোমরা আসো এবং ডেফিনেটলি কিন্তু এখানকার আইটেমগুলো খেয়ে ট্রাই করে দেখো। তো এখন অবধি যদি ভিডিও দেখে থাকো, মেক শিওর ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ডেফিনেটলি ফেসবুক পেজটাকে ফলো করো। দেখা হচ্ছে এরকমই কোনো একটা ইন্টারেস্টিং ফুড ব্লগ ভিডিওতে, ততক্ষণের জন্য হাই ফাই অ্যান্ড বাই।